কিন্তু জানেন সবচেয়ে মৌলিক যে জিনিসটি আমার আপনার প্রয়োজন যা অক্সিজেনের চেয়েও বেশি মূল্যবান তা হল আল্লাহর হেদায়েত একবার এটা পেয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে কিন্তু হেদায়ত না পেলে আপনার আসলে কিছুই নেই এই আয়াত আশাবাদী করে তোলে যে আল্লাহ আমাকে পথ দেখাবেন আশা আইয়াহ দিয়া রব্বি। আমার প্রভু আমাকে পথ নির্দেশনা দান করবেন তিনি আমাকে ভুলে যাবেন না ভবিষ্যতের জন্য ওয়াদা দেওয়ার সময় আমি তার স্মরণ করব। তাহলে তিনিও ভবিষ্যতে আমাকে স্মরণ করবেন ইনশাল্লাহ বলার মাধ্যমে আমি তাকে স্মরণ করলাম যখন ভবিষ্যতের কথা আসে তিনিও আমাকে স্মরণ করবেন সুতরাং তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব। এখন আল্লাহ আপনাকে হৃদায়তের গ্যারান্টি দিচ্ছেন আবার বলছি এখানে মুসলমানদের বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার রয়েছে সারা পৃথিবী জুড়ে বহু মানুষের মাঝে অল্লাহ র এই গ্রহের যেই প্রান্তে যান না কেন মানুষের একই ধরনের বিভ্রান্তি একই প্রশ্ন বারবার আর সবচেয়ে কমন যে প্রশ্নটি আমি শুনি মানুষ বলে ইসলামের এত বেশি দলমত রয়েছে কোরআনের ব্যাখ্যায় এত বেশি ভিডিও পাওয়া যায় বাহাদিসের ব্যাখ্যায় কেউ এটা বিশ্বাস করে কেউ ওটা বিশ্বাস করে এই হুজুর অমুক ফতোয়া দেয় ওই হুজুর তমুক ফতোয়া দেয় আমি কি এই হুজুরকে মানব মানবো নাকি ওই হুজুরকে মানব কেউ বলে এটা হালাল কেউ বলে এটা হারাম কিছুই জানি না সবকিছুই বিভ্রান্তিকর এত বেশি দল আমি কিভাবে হেদায়ত পাবো কিভাবে আমি জানবো যে আমি সঠিক বিষয়টা অনুসরণ করছি কিভাবে জানবো আমার পক্ষে তো এত এত বেশি তথ্য প্রসেস করা সম্ভব নয় আর আমি এর সাথে একমত আমরা এখন মাত্রাতিরিক্ত তথ্যের যুগে বাস করছি প্রতিনিয়ত এত বেশি মত আর পথের সাথে পরিচিত হচ্ছি এমন কি ইসলামের ভিতরেও এই হলের ভিতরে বসা শ্রোতাদের দিকে লক্ষ্য করুন যদিও আমরা একই এলাকার আপনি যেভাবে ইসলাম শিখেছেন তা আপনার পাশের জন থেকে খুবই আলাদা যেসব শিক্ষক আপনি পেয়েছেন যেসব মানুষের সঙ্গ লাভ করেছেন যে স্কুলগুলোতে শিখেছেন তা আপনার পাশের জনের থেকে একেবারেই ভিন্ন তাই কোনো ব্যক্তি সহজে বিভ্রান্ত হয়ে পড়তে পারে যে কিভাবে আমি বুঝবো যে আমি সঠিক ইসলাম অনুসরণ করছি আর এই হেদায়তের নিশ্চয়তা দিতে পারি না ইউটিউব কারো হেদায়তের নিশ্চয়তা এবং কোনো মানুষও হেদায়তের নিশ্চয়তা দেয় না এটা আমাদের আশা যে স্বয়ং আল্লাহ আমাকে ব্যক্তিগতভাবে ভাবে দিবেন হেদায়ত অন্য কোথাও থেকে আসতে পারে না আপনার কাছে কোনো তথ্য না থাকতে পারে অথবা আপনি তথ্যের সাগরে ডুবে থাকতে পারেন এটা কোনো ব্যাপার না আল্লাহ আপনাকে কতটা হেদায়ত দিবেন তা নির্ভর করে আপনি কতটা হেদায়ত চান তার উপর অন্য কারো কাছে নয় আর একবার আল্লাহর কাছে সঠিক রাস্তা চাওয়ার পর আপনাকে আর বিচলিত থাকতে হবে না নিশ্চিত থাকুন যে আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবেন তিনি কাউকে ফিরিয়ে দেন না আল্লাহর কাছ থেকে হেদায়ত পাওয়া কঠিন নয় এটা কঠিন নয় আল্লাহ হেদায়তের পথ খোলা রেখেছেন যারা চায় তাদের জন্য আমাদেরকে শুধু সেসব মানুষের অন্তর্ভুক্ত হতে হবে সুরা কাহাফ নিয়ে কথা বলে শেষ করতে পারবো না এই খুদ্ এই গুহার অধিবাসীরা যাদের কথা আমরা প্রতি শুক্রবার পরে থাকি এই মানুষগুলোর আশেপাশে কোন নবী ছিল না কোনো আলেম ছিল না কোনো শায়খ ছিল না কোন ছিল না নিজেদের জন্য তারা নিজেরাই ছিলেন আর তারা এমন এক এলাকায় বাস করতেন যেখানে সবাই মূর্তি পূজা করতো আর তারা একটি উপসংহারে পৌঁছেছেন সৃষ্টিকর্তা শুধু একজন আমরা এগুলোর উপাসনা করতে পারি না লাল্ হিলাহান আর এতটুকুর কারণেই আল্লাহ তাদেরকে হৃদায়ত দিলেন অন্য কোনো জ্ঞান না থাকা সত্ত্বেও কোনো ওহি তাদের কাছে ছিল না আল্লাহ তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য এতটুকুই যথেষ্ট ছিল আর তিনি তাদেরকে এত বেশি হেদায়েত দান করলেন যে আজকের দিনে যারা বছরের পর বছর ধরে দিনের জ্ঞান অর্জন করে তারা এই যুবকদের কাহিনী অধ্যয়ন করে কারণ এই যুবকরা আল্লাহর হেদায়েত পেয়েছিল কারণ আল্লাহ তাদেরকে পথ দেখিয়েছিলেন আপনার পরিস্থিতি যত অন্ধকারচ্ছন্নই হোক না কেন আপনার যদি আল্লাহর উপর আশা থাকে এটাই যথেষ্ট আসা ই ইয়াহদিয়ানী লি লিআকরাবা মিন হাযা রশাদা এখন আসছে সর্বশেষ এবং এই বিবৃতির সবচেয়ে সুন্দর অংশ সম্ভবত আল্লাহ আমাকে পথ দেখাবেন পথ দেখাবেন কোথায় কোন দিকে পথ প্রদর্শন করবেন লি আকরবা মিন হাযা রশাদা এর ভাষা এত বেশি গভীর অর্থবোধক আমার পক্ষেKhudbay তো আর ব্যাকরণ শেখানো সম্ভব নয় কারণ আপনাদের মাথা মাথা শুরু করবে চেষ্টা করব বিষয়টাকে যত সহজে তুলে ধরা যায় আরবি ভাষাতে কখনো বলেন ওই যে ওই দিকে আবার কখনো বলেন সমস্ত পথ ধরে ওইখানে যখন বলেন সমস্ত পথ ধরে ওইখানে অর্থাৎ আর গন্তব্য পর্যন্ত পথ দেখিয়ে যাব আর যদি বলেন ওই যে ওইদিকে এর মানে হলো প্রথমে এখানে তারপর ওখানে তারপর ওখানে কিন্তু যদি বলি সমস্ত পথ ধরে ওইখানে এর মানে ওইখানেই আপনাকে যেতে হবে এরপর আর কোথাও আপনাকে যেতে হবে না যখন লাম ব্যবহার করা হয় আশা আইয়াহ দিয়া নিয়ে রব্বি লি আকরবা এই লাম এই লাম ইঙ্গিত করে এটা হলো আল মুন্া এর চেয়ে উচ্চতর আর কিছু চাওয়ার নেই এই দুনিয়ায় এটা যদি পেয়ে যাও শ্রেষ্ঠ আর কিছু পাওয়ার নেই যদি ইলা শব্দটি ব্যবহার করা হতো অর্থ হতো তোমাকে প্রথমে ওইখানে যেতে হবে তারপর অন্য কিছুর উদ্দেশ্যে সুতরাং এই আয়াতে আমি আপনি এমন কিছু প্রার্থনা করছি এমন কিছু চাচ্ছি যার চেয়ে উত্তম আর কিছু নেই এটাই চূড়ান্ত সমাপ্তি এখন সেই চূড়ান্ত সমাপ্তিটি কি আকরবা মিন হাদা এটার চেয়ে নিকটবর্তী আমি আশা করছি আল্লাহ আমাকে পথ দেখাবেন এটার চেয়ে চূড়ান্ত সমাপ্তির আরো নিকটে এটা বলতে কি বোঝানো হয়েছে এখন আমি যে অবস্থায় আছি চলুন বোঝার চেষ্টা করি এখানে আসলে কি বোঝানো হচ্ছে আমাদের সবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোনো না কোন মাত্রায় হেদায়ত রয়েছে আমরা যে শুক্রবারে আল্লাহর ঘরে একত্রিত হয়েছি এটা প্রমাণ করে যে আল্লাহ আমাদের সবাইকে কোনো না কোনো মাত্রায় হেদায়ত দিয়েছেন কাউকে তিনি বেশি হেদায়ত দিয়েছেন আবার কাউকে কম হেদায়ত দিয়েছেন সালাতে কারো মনোযোগ বেশি থাকে আবার কারো কম মনোযোগ থাকে আমরা সবাই একই পর্যায়ে নেই এটা সত্য কিন্তু জানেন এই দোয়া আমাদের কি শেখাচ্ছে আমার লক্ষ্য হলো আমাকে আল্লাহর আরো নিকটবর্তী হতে হবে আমি এখানে এজন্য আসিনি যে নিজেকে অন্য একজনের সাথে তুলনা করব। আমি এখানে এসেছি শুধু নিজের আজকের অবস্থানের সাথে নিজেকে তুলনা করতে আমি যদি শুধু নিজের এখনকার অবস্থা উন্নতির জন্য কাজ করে যেতে পারি এটাই আল্লাহর সামনে চূড়ান্ত সফলতা এর চেয়ে চূড়ান্ত কোনো সফলতা নেই আপনি কোনোদিন নিখুঁত হবেন না আমিও কোনোদিন নিখুঁত হতে পারবো না আমরা যা করতে পারি তা হলো আরেকটু ভালো হওয়া এরপর আরেকটু ভালো এরপর আরেকটু ভালো শুধু দিন দিন ক্রমাগত উন্নতির চেষ্টা করুন যদি কেউ এভাবে আল্লাহর নিকটবর্তী হওয়ার চেষ্টায় রত থেকে মারা যায় সে সফল অনেক মানুষ কি করে জানেন তারা অন্যদের সাথে নিজের তুলনা করে আহা সে তো পুরো কুরআন মুখস্থ করে ফেলেছে দেখো কি সুন্দর তার তেলোয়াত সে প্রতিদিন মসজিদে যায় আজানের পূর্বে এসে উপস্থিত হয় সে যে আল্লাহর কত ইবাদত করে সে কত বেশি জানে সে আরবি জানে তাফসির জানে এটা জানে ওটা জানে তারা মুসলিম হিসেবে আমার চেয়ে কত উত্তম পোশাক পরে নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না আল্লাহ আপনার কাছে এটা চান না আল্লাহ আপনাকে অন্যের পাশে রেখে তুলনা করবেন না তিনি তো আপনাকে এমনকি দুনিয়াতে অন্যের সাথে তুলনা করতে চান না আর আখেরাতের কথা বাদই দিলাম অন্য মানুষদেরকে যা দেওয়া হয়েছে তার আকাঙ্ক্ষা করো না নিজের প্রতি এমন অন্যায় করো না তাহলে আমরা কি শিখছি উদাহরণস্বরূপ আমরা শিখছি আপনি আজকে কোরান্তেল শেখা শুরু করলেন আপনার বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ ত্রিশ বছর যাবৎ বইটা খুলেও দেখেননি সিদ্ধান্ত নিলেন আজ থেকে কোরান্তেল করার আপনি এমনকি বিসমিল্লাও করতে পারছেন না আরবি বা অক্ষরটি দেখতে কেমন সেটাও ভুলে গেছেন আপনার বয়সের মানুষেরা বড়দের মতো করে পড়তে পারে এখন আপনাকে বাচ্চাদের মতো শিখতে হচ্ছে এতে কোনো সমস্যা নেই আপনি যখন আলিফ পড়া শিখছেন বা পড়া শিখছেন এবং আল্লাহর দিকে কিছুটা অগ্রসর হয়েছেন এখন এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয় আপনি হয়তো একজন হাফেজে কোরআনের চেয়ে উত্তম যে সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছে কিন্তু এর প্রতি কোনো কদর নেই কে নিজেকে আরো উত্তম মানুষ হিসেবে গড়তে চায় জানা যাবে অন্তর থেকে আর আল্লাহ সেটা জানেন তাই আল্লাহর দিকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে এখন যে অবস্থায় আছেন তাকে ছোট করে দেখবেন না মানুষ আপনাকে ছোট করে দেখতে পারে কিন্তু আল্লাহ আপনার চেষ্টাকে ছোট করে দেখেন না মনে হয় যেন আল্লাহর কাছ থেকে হৃদায়ত পাওয়া অনেক কঠিন আর আল্লাহ হৃদায়তের দরজাকে বিস্তীর্ণ রূপে খোলা রেখেছেন তিনি শুধু আমাদেরকে বলেছেন এই দোয়া করার জন্য ইয়া আল্লাহ আমাকে পথ দেখান ই আকরবা মিন হাদা রসাদান রসাদান মানে সত্য পথের এই এ শেষ শব্দ রসাদান ইঙ্গিত করছে আপনি যে এই দোয়াটি করছেন তা প্রমাণ করে আপনি ইতোমধ্যে কিছুটা হৃদায়ত পেয়ে গেছেন আপনার বলা উচিত নয় আমি পথ ভ্রষ্ট এই আয়াত স্বীকার করে নিচ্ছে আল্লাহ যে আপনাকে দোয়া করার সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য নিজেই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা হেদায়ত আল্লাহ আপনাকে আরো দিবেন তিনি আরো দিবেন এবং তিনি আরো দিবেন মুসলমানরা এমনই আশাবাদী এক জাতি যখন পৃথিবীতে হেদায়ত নেমে আসে তখন এর সাথে প্রশান্তি আসে ইতমিনান আসে হৃদয় প্রশান্তিতে পূর্ণ হয়ে যায় আল্লাহ কিল্লা হিতাত্মা ইন্নুল কুলুব এই কথা বলেই আলোচনার সমাপ্তি জানতে চাই অন্তর যখন প্রশান্ত হয়ে যায় তখন এই প্রশান্তি আশেপাশে ছড়িয়ে পড়ে প্রশান্তি সংক্রামক ইমান সংক্রামক পরিবারের ভেতর শান্তি ছড়িয়ে পড়ে বন্ধু বান্ধবদের মাঝে শান্তি ছড়িয়ে পড়ে সমাজে শান্তি ছড়িয়ে পড়ে যখন হৃদায়ত আসে পৃথিবীর সমস্যা যদি হয় সংঘর্ষ ও ঘৃণা পৃথিবীর সমস্যা যদি হয় যুদ্ধ তখন এর সমাধান রাজনৈতিক পলিসিতে নয় আরও যুদ্ধাস্ত্র হয় এটা সমাধান নয় অর্থনৈতিক নিষেধাজ্ঞাও নয় মানবতার আজকে যা দরকার তা হলো হেদায়েত কারণ হেদায়েত ছাড়া কোনো শান্তি নেই পাওয়া সম্ভব না فا اي আম يحق কে শান্তির লাভের বেশি হকদার যারা বিশ্বাস স্থাপন করে যারা ঈমান এনেছে ঠিক এটাই আমরা আল্লাহ আযজা জাল্লার কাছে প্রার্থনা করছি যখন আপনি এবং আমি এই দুনিয়াতে শান্তির জন্য দোয়া করি মুসলিম দেশগুলোতে শান্তির জন্য দোয়া করি তখন আসলে আমরা সরাসরি আল্লাহর কাছে দোয়া করছি আমাদের নিজেদের জন্য এবং আমাদের চারপাশের দুনিয়ার জন্য আরো বেশি আল্লাহ আমাদের সবার হেদায়েত বাড়িয়ে দিন এবং আমাদেরকে সেসব করুন যারা তাদের ভবিষ্যতের ব্যাপারে আশাবাদী সন্তানদের ভবিষ্যতের ব্যাপারে উম্মার ভবিষ্যতের ব্যাপারে এবং সমগ্র বিশ্বের ব্যাপারে আমাদেরকেই চিন্তা করতে হবে শুধু আমাদের উম্মার জন্য নয় গোটা দুনিয়ার জন্য আমরা ইব্রাহিম সালামের মিল্লাত ইব্রাহিম আলাহাল্লাম সমগ্র মানবতার জন্য উদ্বিগ্ন থাকতেন আমরা এমন একটি উত্তরাধিকার পেয়েছি আল্লাহ আজ্লা আমাদেরকে তেমন মানুষে পরিণত করুন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এমন করে গড়ে তুলুন যারা কোরআন সুন্নার আলোকে জীবনযাপনের জলজান্ত উদাহরণ হবে لا لا